এই পাগল ছাগলের কথা বাদ দিন তো, মানে হাসি পায় ওর কথা উত্তর দিতে। কি উত্তর দেবো বলুন তো? পাগল ছাগল হিসাব জান না দুয়ের।
সুজাতা যা ঝগড়ুটে।
আমার এটুকুই আপনাদের কাছে কাতর আবেদন, আপনারা ঘরের মেয়ে সুজাতাটাকে অনেক ভালোবেসেছেন, অনেক আশীর্বাদ করেছেন, অনেক সমর্থন দিয়েছেন। আমি এটুকুই বলতে পারি, আপনারা সুজাতাকে আশীর্বাদ করুন, আমি যেন আপনাদের এই ভালোবাসার মর্যাদা রাখতে পারি। আমার অনেক স্বপ্ন আছে।
এত দুঃখ আমি কোথায় রাখবো মেরে ভাই।
উনি একটা নরকের কীট বলে আমি মনে করি। যাতে আমি আগামী 4ঠা জুন জিতে এসে আপনাদের ঘরের মেয়ে সংসদে পৌঁছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করে আমি এই বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্য অধিকার ছিনিয়ে আনতে পারি, লড়াই লড়তে পারি, আমি আমার মা বোনেদের জন্য যেন আমি সম্মান রক্ষা করতে পারি। নমস্কার, জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম। একটা প্রধান কথা বলতে চাই, সেটা হলো দয়া করে মিথ্যেবাদী তৃণমূলকে বিশ্বাস করবেন না।
তো hey guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো বন্ধুরা, আজকের ভিডিওটা সেই হাসির ভিডিও হতে চলেছে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর আমার চ্যানেলে যারা নতুন এসছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এইরকম ভিডিও দেখার জন্য। চলো বেশি না বকে ভাত ভিডিওটা করা যাক স্টার্ট।
তবে আমি জিতবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন জিতবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় নবজোয়ার জিতবে, এটুকু বলতে পারি। আর নয় বহিরাগত, এবার বিষ্ণুপুর লোকসভায় ঘরের মেয়ে সুজাতা মণ্ডল জিতবে। আর কত ভোটে জিতবো সেটা 4ঠা জুন সময় উত্তর দেবে।
তো ভাই কি বলবো, মানে স্বামী স্ত্রী বলছি না কিছু, তোমরা ভিডিওটা দেখো।
এই পাগল ছাগলের কথা বাদ দিন তো, মানে এটুকু বলতে পারি, আর নয় বহিরাগত, এবার বিষ্ণুপুর লোকসভায় ঘরের মেয়ে সুজাতা মণ্ডল জিতবে। আর কত ভোটে জিতবো সেটা 4ঠা জুন সময় উত্তর দেবে।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও। আর তোমরা এই ধরনের ভিডিও চাও নাকি কমেন্ট করো।